অর্ধনগ্ন অবস্থায় মহিলা উদ্ধার আমবাগানে অর্ধনগ্ন অবস্থায় অচৈতন্য এক মহিলাকে আমবাগান থেকে উদ্ধার করল পুলিশ বৃহস্পতিবার সাত সকালে এই ঘটনায় তীব্র চঞ্চল্য ছড়িয়েছে ইংরেজবাজার থানার কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের আড়াপুর জোত এলাকায় স্থানীয় গ্রামবাসীদের ধাওয়া খেয়ে ওই টোটো চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে অভিযোগ অচৈতন্য এই মহিলাকে পরে পুলিশের সহযোগিতায় মালদা মেডিকেল কলেজে হাত চিকিৎসার জন্য ভর্তি করা হয় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই মহিলার নাম পরিচয় জানা যায়নি তবে তার আনুমানিক বয়স তিরিশ থেকে বত্রিশ বছর এদিন একটি টোটো করে আরাপুর জ্যোতি এলাকার নির্জন আমবাগান ওই মহিলা এসেছিল তাকে ওই টোটো চালক কিনে এসেছিল যদিও ওই মহিলাটি নেশাগ্রস্ত অবস্থায় ছিল শরীরের পোশাক প্রায় ছিলই না ওই টোটো চালক মহিলাটিকে ফেলে পালাবার চেষ্টা করে আশেপাশের কিছু মানুষ বিষয়টি দেখতে পেয়ে টোটো ধাওয়া করলে অভিযুক্ত সেখান থেকে পালিয়ে যায় পরে পুলিশ এসে মহিলাটিকে উদ্ধার করে নিয়ে যায় পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ আজ সকাল আটটা নাগাদ কোতুয়ালি অঞ্চলের যোৎ পেট্রোল পাম্পের পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা গিয়েছে ঠিক তার মাঝামাঝিতে একটা অজ্ঞাত পরিচয় মানে মহিলা খুব মানে আমরা আমাদের আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো মহিলাটি প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল তাকে একটা টোটোতে করে একজনই ব্যক্তি ওনাকে ওই একটা বাগ আম বাগানে সকাল আটটা নাগাদ ফেলে গিয়েছিল তো আমাদের এই এলাকার মানুষ সঙ্গে সঙ্গে দেখে টোটোর পিছনে ধাওয়া করেছিল ধাওয়া করে টোটোরটাকে আমরা ধরতে পারিনি কিন্তু মহিলাটিকে আমরা তৎপরতার সঙ্গে আমরা বাঁচানোর চেষ্টা করেছিলাম এবং পুলিশ প্রশাসন এত তৎপরতার সঙ্গে কাজ করেছে এবং মহিলাটিকে আমরা জীবিত অবস্থায় উদ্ধার করি এই এলাকা থেকে কী অবস্থায় দেখেছিলেন মহিলাটিকে দেখলাম আমরা আপাত দৃষ্টিতে দেখে যা মনে হলো কি মহিলাটি প্রচন্ড নেশাগ্রস্ত ছিল এবং অসৎ উদ্দেশ্য নিয়ে ওই ব্যক্তি একজনই ব্যক্তি এখানে আম বাগানের মধ্যে ফেলে গিয়েছিল একদম দিনেই সকাল আটটা নাগাদ আজকেই কত বয়স হতে পারে মহিলাটির বয়স আনুমানিক তিরিশ বত্রিশ বছর চিনতে পেরেছেন তো না এই এলাকার নয় এটা পুরোপুরি বাইরের এবং অন্য কোনো চক্রান্ত আছে কিনা এটা প্রশাসন তদন্ত করে জানবে